একবার বাংলাদেশে ক্রিকেটার তামিম ইকবাল, বুঝছেন, সে ঈদের দিনে এই বাক্যটা লিখে দিয়েছে, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তো একজন বেদাতি বলছে, আমি পাশ থেকে শুনছি, বলছে বিমানের মধ্যে, তামিম ইকবালও মনে হয় সালাফি হয়ে গেল। এটা হলো হাদিসের দুয়া, ওই বেদাতি শয়তানের এজেন্ট ও জানেই না। এটা কি তামিম ইকবালের দোষ না আল্লাহর দোষ? এই দোয়াটা পড়তে কে বলেছেন? আল্লাহ বলেছেন, সাহাবীরা পড়েছেন। আর দোষ দিল কার উপরে? তামিম ইকবালকে সালাফি, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এটা বর্তমান ভাইরাস হুজুরদের জন্য, এই বেদাতি হুজুরদের অপমান। তোমরা তো ব্যর্থ মানুষকে ইসলাম শিখাতে। তারা ইসলাম শিখছে আজকে সৌদি আরব থেকে, এমনকি আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে যারা থাকে তারা পিওর ইসলাম মানে, তাদের কাছ থেকে তারা পিওর ইসলামটা পাচ্ছে। আর তোমরা মাজার ব্যবসা নিয়ে ব্যস্ত, কবরের ব্যবসা নিয়ে ব্যস্ত, তোমরা ধর্ম ব্যবসা নিয়ে ব্যস্ত। এটা অপমান। তোমাদেরটা শিখে না, এই জন্য খুব লাগে, তাই না? সৌদি আরবে গেছে কামলা দিতে আর আমিন কিনে নিয়ে আসছে। এটা তো ন্যাংটা হয়ে ঘোরা উচিত। লজ্জা লাগে না? সৌদি আরব গিয়ে ইসলাম পায়, আপনার কাছ থেকে পায় না কেন? আপনার তো পকেট মুলবি, মানুষের পকেট সাফ করা মুলবি, আপনার দ্বারা শিখে না কেন? ওই মতিউর রহমান মাদানির কাছে শিখে কি করে? কথা বুঝেন না? একজন বিখ্যাত আলেম সৌদি আরবের আকীদার আলেম আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ, বিখ্যাত আলেম। এই মানুষটা আকীদার উপরে এত সুন্দর আলোচনা করেন, উসুলের দ্বীনের উপরে আলোচনা করে, শুনে এইগুলো অনুবাদ হয়ে যায় সাথে সাথে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সেইগুলো শুনে আমল করছে। আল্লাহ তাকে যেন হেফাজত করেন, বলেন আমিন। এত বড় আলেম, এত বড় আলেম, কই আপনি নাকি মুজাদ্দিদে মিল্লাত, হ্যাঁ, গুলিস্তানের কামান, হ্যাঁ, আর সদরঘাটের বিমান। এত বড় আলেম, মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, সারা গায়ে সুলকানি, তোমার এত মর্যাদা, অথচ তোমার দ্বারা ইসলামের খেদমত হচ্ছে না, খদমত হচ্ছে ইবলিশ শয়তানের। শয়তান ভালো মনে করছে যে আমার গুলো মানছে, আমার প্রোডাক্ট গুলো কি? চীনের প্রোডাক্ট কিনলে চীন খুশি হবে না জাপান খুশি হবে? হ্যাঁ, ইন্ডিয়ার প্রোডাক্ট কিনলে বাংলাদেশ খুশি হবে না ইন্ডিয়া খুশি হবে? ইন্ডিয়া খুশি হবে না। তা আমরা যার প্রোডাক্ট আমল করছি সেটা কে? হ্যাঁ, শয়তান। আমরা শয়তানের প্রোডাক্ট আমল করছি, আর শয়তান একবারে নাকে তেল দিয়ে আট লাখ মহাসাগরে ঘুমাচ্ছে, আর ওর আমলগুলো প্রচার করছে ওর বেতনভুক্ত এজেন্ট কারা? হ্যাঁ, বেদাতি আলেমরা। এই তো সুন্দর উত্তর হয়েছে। শোনেন, বেদাতি আলেমদের দ্বারা ইবলিস আমাদের প্রথম নষ্ট করেছে আকীদা। কি নষ্ট করেছে? আকীদা। দুই নম্বর নষ্ট করেছে সালাত। কি নষ্ট করেছে? সালাত। সালাত যেন নষ্ট না হয়, মনে থাকবে? তার এক নম্বর দাবি হলো সালাত যদি কবুল হয়ে যায় তাহলে আপনার যত আমল আল্লাহ সবই কবুল করবেন। দুই, সালাত কবুল হলে আপনার দ্বারা মিথ্যা কথা সম্ভব হবে না, আপনার দ্বারা হারাম খাওয়া সম্ভব হবে না, আপনার দ্বারা নেশা করা সম্ভব হবে না, আপনার দ্বারা ঘুষ খাওয়া সম্ভব হবে না। কথা কি বুঝাতে পেরেছি? যখন বুঝবেন যে সালাতও আদায় করছি, ঘুষও খাচ্ছি, সালাতও আদায় করছি, আমি জেনাও করছি, তখন বুঝবেন এক রাকাতও আল্লাহর কাছে কবুল হয়নি। বুঝে নেবেন, অটো বুঝে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নার রাজুল লাইউসাল্লি সিত্তিনা সানা, আমার উম্মতের অনেকেই সালাত আদায় করবে ষাট বছর যাবত। কত বছর? ষাট বছর যাবত আদায় করবে। মা তুকবালুলাহু সালাতুন, তার এক রাকাতও কবুল হবে না। ষাট বছর আদায় করছে, এক রাকাত হয়নি, এক রাকাত হয়নি। এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। কে নষ্ট করেছে? ইবলিস। ওযু নষ্ট করেছে ইবলিস। আমি আরো বলি, ও এখনো পবিত্রই হয়নি। কি হয়নি? পবিত্র হয়নি। পবিত্র না হলে ওযু হবে? ওযু না হলে কি নামাজ হবে?